আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সুবিচারের দাবিতে সরব জুনিয়র চিকিৎসকরা। দ্বিতীয় দফায় ফের কর্মবিরতিতে তারা। আর এর জেরেই স্বাস্থ্য পরিষেবা ধাক্কা খাচ্ছে বলে দাবি রোগীদের একাংশের। এই পরিস্থিতিতে আন্দোলনকারী চিকিৎসকদের কাজে ফেরার আর্জি জানিয়েছেন তারকা সাংসদ দেব। তিনি এদিন বললেন, গরিব রোগীরা যেন পরিষেবাটা পায় সে ব্যাপারে ডাক্তারদের একটু ভাবা উচিত।
মানুষ যেন তার পরিষেবা পায়, যেই রোগীরা, যে গরিব মানুষরাই তো হসপিটাল যায়, তারা যেন চিকিৎসা পায়। আমি এটা বলছি না যে তারা প্রতিবাদ করবে না, অফকোর্স আমরা সবাই প্রতিবাদ, মানে আমরা সবাই চাই যে যুক্ত আছে এর সঙ্গে সে যেন শাস্তি পায়, কিন্তু এটা একটা দিক। এবং মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে, এটা সমাজের মধ্যে আমি জনপ্রতিনিধি হিসেবে, ঘাটালের জনপ্রতিনিধি হিসেবে এটাই চাই যে ঘাটাল যে বন্যাটা হয়েছে, ঘাটাল থেকে যেন মানুষ বেরোতে, বন্যা থেকে যেন মানুষ বেরোতে পারে এবং মানুষ যেন শান্তিতে থাকে।
আপনি কি আবেদন করবেন এখন যে কর্মবিরতি যাতে তুলে নেয়? আর এখন তো পুজোর মরশুম, বন্যা চতুর হয়েছে, এখনই ডাক্তারদের দরকার, এবং সুপ্রিম কোর্ট যেখানে নির্দেশ, সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে যে
North Bengal and South Bengal fully affected হয়ে গেছে।
দেখুন, আমার মনে হয় কি তারা তো অনেক বেশি শিক্ষিত, মানে আমার এডুকেশন ওনার সামনে, ওনাদের সামনে তো কিছুই না।
তুলে নিতে।
আমার মনে হয় কি ওনারা অনেক বেশি বোঝেন এবং ডাক্তার যারা হন, মানে তাদের চিন্তা ভাবনা আমার তোমার থেকে অনেক বেশি বড় এবং অনেক বেশি মানুষকে বাঁচানোর তাগিদ তাদের মধ্যে থাকে। এবং আমার মনে হয় কি এইটা আমার বলা থেকে আমার মনে হয় তারা বুঝতে পারছেন এবং আমার মনে হয় কি এই সময় দাঁড়িয়ে মানুষ যেন পরিষেবাটা পায়, মানুষ যেন তাদের কাছে ডাক্তারই হচ্ছে আসল ভগবান, এবং একটা ভগবানের উৎসবে আরেকটা ভগবান যদি আন্দোলন করে, আমার মনে হয় সেটা কতটা একটা ন্যায় পাওয়ার জন্য আরো কারোর সাথে অন্যায় যাতে না হয়, আমার মনে হয় সেটাকে ডাক্তারদের ভাবা উচিত। এবং আমি এটা বলছি না তো আমার বলাতে কিছু যায় আসে না হয়তো তাদের কাছে।
না না, আপনি একজন নামী অভিনেতা, সমাজে আপনার প্রভাব আছে, আপনার বার্তা।
আমি এটুকু বলবো, এটাই বলবো কি মানুষ যেন পরিষেবাটা পায়, মানুষ যে গরিব মানুষ, বন্যা তুমি যেটা বললে নর্থ বেঙ্গল থেকে আরম্ভ করে সব জায়গা, কারণ আমি তুমি তো আমরা প্রাইভেট হসপিটালে গিয়েও চিকিৎসা করাতে পারি।
হ্যাঁ।
আসল ভগবানটা, এই আসল দুর্গা গরিব মানুষের কাছে তারাই, এই ডাক্তাররাই, তাদের হাতেই ওই পাওয়ারটা আছে। মানুষ ভগবান মানে মানুষকে বাঁচানো, আমরা তো মানুষের কাছে এটাই ভগবানের কাছে এই প্রার্থনা করি আমরা যেন ভালোভাবে বেঁচে থাকি, কিন্তু আসল ভগবানটা হচ্ছেন এই ডাক্তাররাই, যাদের কাছে এই গরিব মানুষরা পরিষেবা পায়। আমি উৎসবে মরশুমে আমি বলবো কি একটা দুর্গা আসছে বলে আমাদের সোসাইটির মধ্যে আসল ভগবান হচ্ছে আমাদের ডাক্তার, তারা যেন কোনো গরিব মানুষের সাথে কোনো অন্যায় না হয়, আমার মনে হয় সেটা একটু ভালো।